বন্ধুরা, আজকের রেসিপি ডালিয়ার উপমা। ডালিয়ার উপমা করার জন্য আমি এক বাটি ডালিয়া নিয়ে নিয়েছি, আলু কুচি করে কেটে নিয়েছি, গাজর কুচি করে কেটে নিয়েছি, বিনস নিয়েছি, কিছুটা ছোলার ডাল একটু ভিজিয়ে রেখেছি নিয়েছি, বাদাম, আদা কুচি, লঙ্কা কুচি, শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে। উপমাটা তৈরি করার জন্য এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আলু, গাজর, বিনস ভেজে নেব। লবণ, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার ডালিয়াগুলি এর মধ্যে দিয়ে ভেজে নেব। ডালিয়াগুলি আমার আলুর সাথে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এই বাটি মেপে আমি জল দিয়ে দেবো। এই বাটি মেপে আমি এখন জল দিয়ে দেবো। এক বাটি ডালিয়ার জন্য দু বাটি জল দিলাম। এবার ডালিয়াটা নেড়ে ঢাকা দিয়ে দেবো। জলটা আমার শুকিয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, জলটা কি সুন্দর শুকিয়ে গেছে। আমার ডালিয়াটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এবার এটাকে নামিয়ে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটি বসিয়ে দিলাম ফোড়নের জন্য, তাতে তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। কারি পাতাটা খুব ফোটে, তাই আস্তে আস্তে করে কারি পাতাটা দিয়ে দিলাম। বাদাম, ছোলার ডাল, এবার সবগুলি ভালো করে নেড়ে নিলাম। এর মধ্যে এবার আদা কুচি, লঙ্কা কুচিটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব।
আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার কিছুটা কালো সর্ষে দিয়ে দেবো। সব কিছু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে রাখবো। কড়াইটা এবার বসিয়ে দেবো। এগুলি সব এর মধ্যে দিয়ে দেবো। এবার মিষ্টি আর লবণ দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। মিষ্টি, লবণ ভালো করে এগুলি মিশিয়ে নেব সব কিছুর সাথে। ভালো করে নেড়ে নিয়েছি। এবার এক মিনিটের জন্য ঢেকে দেব। ডালিয়ার উপমাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, উপমাটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এরকম ঝরঝরে করতে হবে। ডালিয়ার উপমাটা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। এরকম বিকালে টিফিনের জন্য খুব ভালো। যদি আমার এই উপমাটা আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।